হাই বন্ধুরা, কেমন আছো? আজকে আমাদের দেবিনা মার জন্মদিন, বার্থডে। লুচি ভাজা হচ্ছে, এই যে বেলুন ফোলানো হচ্ছে।
ও হ্যাঁ, ধুলো আছে, একটু মুছে দিতে হতো না বল।
আমরা প্রচণ্ড খুব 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 মজা করছি বাড়িতে।
টুপিটা কোথায় রাখলো? টুপিটা?
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Debina, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday Debina, happy birthday to you.
A হাততালি, হাততালি দাও। এই যে ফু দাও, ওটা ফু দাও, ফু দাও।
নিভাতে হবে না ওরকমই কাট, নিভাতে হবে না ওরকম কাট।
এই হাততালি দাও রে। এই
হাততালি, হাততালি।
হাততালি দে সবাই। ভয় পাই যাবে।
দাদাকে দেখিচ্ছে, খাও।
নাও, খাও তো,
চাকুটা নেবে।
খাও একটু, খাও তো, নিজে নিজে খাও। হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো। এটা নাও,
নাই, প্রদীপ নিভে দিচ্ছে নাকি?
দাও। এটা এটা আশীর্বাদ।
ইয়ে পায়েস,
এই দেখো দেখো, এই
মিষ্টি মিষ্টি
না না, এটা খাওয়া হবে তো?
যে দেখো
মিষ্টি না? ইয়ে
মুখে ভাত হয়ে গেছে। হাতে না, তুমি হাত মাখাবে।
এই কপালে পড়ে দিচ্ছে।
এগুলো নাও। হ্যাঁ নাও, তুমি হাতে নাও, তুমি হাতে নাও, তুমি হাতে নাও।
উপরে উপরে লেখাটা, উপরে লেখাটা তোল, উপরে লেখাটা তোল।
তুলছি,
করছিস না তোরা, শুধু নিচেই করছিস।
এবার এবার একটু পায়েস দাও, তাহলে মিষ্টি লাগবে।
তুলছি আমি।
হ্যাঁ যান, ফটো তুলো যান।
ফটো না ভিডিও।
এই যে দেখো,
উলু দিলে ঠাকুমা উলু দেয়, তখন এখানে হামাগুড়িটা হামাগুড়ি চলে যায়।
বাচ্চাগুলো মাথা দিয়ে দাও।
ওই কোনাতে তোল,
হচ্ছে না।
কেউ দিচ্ছে না।
হ্যাঁ, হচ্ছে না, অন্ধকার আছে।
নমো নমো।
আমি ভিডিও করছো, পরে পরে এডিটিং লাগাবা।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো উলুলু দিতে পারি না।
দাও উলু দাও, উলু দিতেই হবে।
উলু দিতে হবে না, মেয়েরা উলুধ্বনি আর ছেলেরা হচ্ছে হরিধ্বনি দাও।
হরিধ্বনি বলতে
হরে কৃষ্ণ।
ভয় করবে না। নাও না, বারবি ডাল নাও।
এ
ধানও তো বলে বলে।
না,
কি উলু খাচ্ছে না।
ও সেই খুশি। এবারে আমি উলু দিতে পারি না।
আ
এটা তোমার জন্য।
হ্যাঁ।
তুললো, ওই দিক দিয়ে তুললে দে।
তো দিদুন ফেলে দিচ্ছে।
ফোনটা দে তো।
আরে ফেলে দিচ্ছে তো।
ভালো না ইন্দু।
মা বলতে হয়।
লাইট একটু কম হচ্ছে না?
লাইটটা কম হয়ে গেছে। টাকাটা ধরতি।
আল্লাহ কিদারে দাও, জ্বালাই দিও।
মেয়ের বাড়িতে যে বড় বড় লাইট।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, ওই যে বিয়ে
তাই
একসঙ্গে দিয়ে তুলে নাও।
পাথাল করে তোলো। ও মা।
কি হলো? মাঝে মধ্যে সুর ধরছে কেন তুমি? মাহি।
হয়ে যাচ্ছে।
আমি এখন খেতে বসে পড়েছি। এই যে ঘুগনি, লুচি, মিষ্টি, কেক আর পায়েস। ঠিক আছে, খুব সুন্দর রান্না হয়েছে। আমি খেতে বসে পড়েছি, এই যে খাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে সবাই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তারপরে রান্না করছি চিকেন, দেশি চিকেন। টাটা, বাই, সবাই ভালো থেকো।